হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি ঝরঝরেভাবে কিভাবে আমরা ফ্রায়েড রাইস বাড়িতে বানিয়ে নিতে পারি। অনেক সময় কি হয়, রাইসটা দলা পাকিয়ে যায় বা সবজিগুলোও দেখতে সুন্দর লাগে না। কিভাবে এইটা বানালে এই পদ্ধতিতে তোমরা ঝরঝরে ফ্রায়েড রাইস পাবে এবং সবজির আকারগুলোও দেখো কতটা সুন্দর লাগছে। তাহলে দেখে নাও এই পদ্ধতিটা। এখানে আমি দারচিনি, লবঙ্গ, এলাচ, এলাচের মুখগুলো ফাটিয়ে রেখেছি। আর পরিমাণ মতো বেশ অনেকটা বেশি করে একেবারেই জল দিয়ে নেবে, তার মধ্যে এগুলো দিয়ে নিলাম। দিয়ে আমি এখানে আটশো গ্রাম বাসমতি রাইস ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে নিলাম। প্রায় চল্লিশ মিনিট আগে আমি এই রাইসটা ভালো করে ধুয়ে জলেতে ভিজিয়ে রেখেছিলাম। ভেজানোর পর কিন্তু বন্ধুরা ধোবে না, তাহলে চালটা কেটে যাবে, নরম তো চালটা কেটে যাবে, আগেই ধুয়ে নেবে। আর এখানে আমি সবজিগুলো দেখেছো কীভাবে কেটেছি, এইভাবে লম্বা লম্বা কাটবে, তাহলে রাইসটা দেখতে সুন্দর লাগবে। টেস্টটা বাড়িয়ে নেওয়ার জন্য কিন্তু আমি রসুন নিয়েছি, এটা তোমরা নিতেও পারো নাও পারো। কাজু কিশমিশ জলে ভিজিয়ে রেখেছিলাম, আর পনিরগুলোও ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পনিরটাও অ্যাড করব। এইটা কিন্তু তোমরা প্লেন সাদা তেলেতেও বানিয়ে নিতে পারো, এই সবজিগুলো ভেজে নিতে পারো, কিন্তু আমি এখানে একটু ঘি দিলাম যাতে টেস্টটা বেড়ে যায়। এইভাবে তোমরাও একটু যখন বানাবে একটু ঘি অ্যাড করবে, টেস্টটা ভালো হয়। প্রথমে রসুনের এই কুচিগুলো দিয়ে নিলাম। রসুন কুচিটা অপশানাল, আমি এখানে ইউজ করলাম কারণ টেস্টটা অনেকটা বাড়ানোর জন্য। রসুনটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেল। এরপর আমি শক্ত সবজি যেটা আছে গাজর, গাজরটা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কাটা আছে। যখন কিন্তু এটা বেশ বয়েল মতো হয়ে আসবে, বেশ সুন্দর লাগবে রাইসের মধ্যে দিলে, নতুবা ছোটো করে কাটলে দেখতে খারাপ লাগে। তো এইভাবে দিয়ে নিলাম। এর মধ্যে দিলাম একটু নুন। নুনটা দিয়ে তিরিশ সেকেন্ডের মতো আমি চাপা দিয়ে নেব। পুরোপুরি বয়েল এখানে হবে না, একটু ক্রাঞ্চিনেস থাকবে প্রত্যেকটা সবজির মধ্যে, তবে রাইসের মধ্যে খেতে সুন্দর লাগবে। তো তিরিশ মিনিট পর তুলে আমি এখানে বিনস আর ক্যাপসিকাম দিয়ে নিলাম। দেবো আরও একটু নুন, যতটা সবজিতে প্রয়োজন সেইভাবে নুন দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। সম্পূর্ণ ভাজবো না, দেখতেই পাচ্ছ ঠিক এইরকম ভাজাটা হবে। এরপর একটা সাইডে আমি জায়গা করে নিয়ে কাজু কিশমিশটাও দিয়ে নেব। কাজুটা একটু ভাজতে সময় লাগে, সেই জন্য কাজুটা আগে দিলাম। এরপর কিশমিশটাও দিয়ে নেব। সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেলে কাজু কিশমিশটা আমি সমস্ত সবজি এই মিশ্রণটার সঙ্গে মিশিয়ে দিলাম, কাজু কিশমিশের সঙ্গে মিশিয়ে দিলাম। আর এখানে একটু সাদা তেল দিলাম, দিয়ে আমি পনিরটা ভেজে নেব। পনিরটা ছোটো ছোটো করে কেটে রেখেছি, এটাকে ভেজে নেব। কিন্তু ভাজার সময় একটু নুন দিয়ে ভাজতে হবে আর একটু লালচে লালচে করে ভাজতে হবে, তাহলে টেস্টটা ভালো পাওয়া যায়।
পনির ভাজার পর যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম কাজু কিশমিশ একসঙ্গে, সেটাকে পনিরের সঙ্গে এইভাবে মিশিয়ে নিলাম, নিয়ে সাইডে রেখে দিলাম। আর ভাতটা দেখো আমাদের এখানে তিরিশ পার্সেন্টের মতো বয়েল হয়ে গেছে। এই স্টেজেতে কিন্তু আমরা নুনটা দেবো, আর নুনটা পরিমাণ মতো বুঝে নেবে, কারণ জলটার মধ্যে নুনটা প্রবেশ করবে, তার মধ্যে থেকে চালে যাবে নুনটা, তো তবে ভাতটা নুন হবে। তো সেই রকম একটু বেশি মাত্রায় নুনটা লাগবে। এরপর আমি এইট্টি পারসেন্ট ভাতটাকে সেদ্ধ করে নিলাম, এইট্টি থেকে এইট্টি ফাইভ পারসেন্ট এইভাবে ছেঁকে একটা থালার মধ্যে করে তুলে নেব। এইভাবে ছেঁকে তুললে রাইসের মধ্যে একদম জল থাকে না এবং ঝরঝরে হয়। আর যে ফিফটি পারসেন্টের মতো আমার বাকি রয়েছে রেডি হতে, সেটা আমি ফ্রাইয়ের সময় ওটা রেডি হয়ে যাবে। তো এবারে আমরা রাইসটা ফ্রাইড করে নেব। এখানে দিয়ে নিলাম ঘি আর ছেঁকে রাখা রাইসটা দিলাম। রাইসটা সরাসরি দিয়ে নেব আগে, এরপর দিয়ে নেব সেই যে সবজিটা রেডি ছিল সেখান থেকে অল্প একটু নিয়ে এইভাবে দিয়ে নিলাম। দিয়ে রাইসটাকে নাড়িয়ে চাড়িয়ে আমরা ফ্রায়েড করে নেব। তাহলে হলো তো বন্ধুরা ঝরঝরে ফ্রায়েড রাইস কীভাবে বানাতে হয়। এই পদ্ধতিতে তোমরা বানাবে আর কমেন্ট করে দিও তোমাদের কেমন লাগলো। আমি দেখো এখানে সার্ভ করে দিচ্ছি, কতটা সুন্দর লাগছে সবজিগুলো। এইভাবে কাটলে কিন্তু রেসিপিটা দেখতে ভীষণ সুন্দর লাগে। তো বন্ধুরা আজকের মতো টাটা।